আমরা ফেসবুকেও এখন লাইভ করি আইছি, মানে এখন আপনারা দেখতে পাইতরা ইউটিউবেও আইছি। আজকে গুরুত্বপূর্ণ লেখা আছে আর কথা হবে। গুরুত্বপূর্ণ কথা হইলো, আপনারা মোবাইল খুললেও দেখা যায়, আপনারা কতটুকু দেখছইন কইতাম পারিয়ার না, কমেন্টও জানাইবা কে কে দেখছইন। যে ডিসেম্বর মাসের ভিতরে কয়েকটা হাদসা হইছে কয়েক জায়গা। আজকে 2-3 দিন আগে আপনারা দেখতে পাইছেন ত্রিপুরার একজন এমবিএ স্টুডেন্টরে মারা হইছে। ক্রিসমাসের আগর দিন আপনারা দেখতে পাইছেন যে বা যারা উড়িষ্যাত রাস্তার কিনারো ক্রিসমাসের টুপি বেচা অর, ইটারও বেচতে দিছেন না, ওখান থেকে উঠাইয়া দেওয়া হইছে, এখানেও একটা ইয়ে করা হইছে। ক্রিসমাসের প্রোগ্রাম যে মহলো ক্রিসমাসের ইয়ে হাজানি হইছে, মণ্ডপ বানানি হইছে, আসামো হোক, ইউপিত অনেক জায়গাত কিতা হয়, ইটারে তোড়পাড় করা হইছে, ভাঙ্গা হইছে। যেই ধরনের এক মাসের ভিতরে কয়েক জায়গা আপনারা দেখতে পাইছেন, কয়েক জায়গাত এই ধরনের কাজ হইছে। এটা যে বা যারা করে, এরা কি মানুষ? এরাও তো মানুষ। এরারে কিন্তু কোনো ধর্মর মানুষ করি বোঝা যায় না। এরা যে কোনো ধর্মরে আঘাত করে, যে কোনো মানুষের আঘাত করে, যেন যায় যে কোনো ধর্মের মানুষের মণ্ডপ ভাঙ্গের, ক্রিসমাসের প্রোগ্রাম নষ্ট করে, আর নানান ধরনের তারা দুষ্ট কাজ করিয়া যায়। বর্তমানে সোশ্যাল মিডিয়া খোলার পরেও এই ধরনের বিষয় দেখা যায়। আজকে বিএন হিলসর টিম মেম্বার অকলর কথা হইল যে লাইভর মধ্যে এইগুলা তুলিয়া ধরা হোক, যেন বর্তমানে সংখ্যালঘু উপরে এইরকম অত্যাচার করা হয়। যেন দায়িত্ব হইল যে জায়গাত মাইনরিটি আছইন, এখানে মেজরিটি অকলর দায়িত্ব হইল মাইনরিটিরে দেখার লাগি। যে কোনো জায়গাত মোবাইল খোলার পরে কয়েকদিন আগে দেখা গেছে যে বাংলাদেশ একটা ঘটনা ঘটছে, এটারও আমরা নিন্দা জানাই। আর আমরা ওখানে দেখতে পারানি সুন্দর সুন্দর মুখ লইয়া এক ভাই বোনও কিছু তাইনও মাতিবা, আমি গালে দি ফান হারাই দিছি, মাত ক্লিয়ার আর না।
বনু থাকুক। সম্মানিত ভিউয়ার্স সকল, আমার ভাইয়ে কিছু কথা কইছে, মানে অসুবিধার কারণে পুরা মাত মাতিতা পারছইন না, তো আরো আছইন আমার টিম মেম্বার সকল, ইনশাল্লাহ একজন একজন করিয়া মাতিবা। আমার আর এক নতুন ভাই আইয়া পৌঁছিছইন, ইনশাল্লাহ তাইনও কিছু মাত রাখবা। মাত অইল গিয়া ভাই, দেখো, সবেও আমরা দেখি, আমি আপনারে বুঝাইতাম, আপনে আমারে বুঝাইতা, সবর কেউরর বুঝ কম না তো, যার যারই লাইনে বুঝ অনেক বেশি আছে। কিন্তু এখনকার যে যুগ চলের, আর এই যুগত যে বিভ্রান্তি শুরু অইছে, কিন্তু আল্লায় জানইন যে মানে দুনিয়ার হায়াত আল্লায় কতদিন রাখছইন, কিন্তু মানষে যে পরিস্থিতিটা মানে খাড়াইয়া করছে, মানে হাজম যে দুনিয়াটা তোড়ফোড় করিয়া মানে শেষ করি দিবা। আর সব থাকি বড় যে মানে দুঃখর বিষয় অইলো গিয়া যে কয়েক জাত, কয়েক ধর্মর মানুষ আমরা এই ইন্ডিয়ার মাঝে বসবাস করি, যাহাতে সব মানুষ তো ইন্ডিয়ার মাঝে নানি, ইন্ডিয়ার তো বারে কেউ নাই। আমরা জাতেদি না চাইয়া এরাও তো মানুষ অইলো গিয়া, যে জাতর হোক, আখের তো সে মানুষ নানি। কোনো এক মানুষে যদি দুখ পায় যে আমি মুসলিম, হিন্দু মানুষে দুখ পায়, তারে আমি মানে সাপোর্ট করতাম না। আমি মুসলিমে দুখ পাই আর হিন্দুয়ে সাপোর্ট করতাম না, খ্রিস্টানে দুখ পার, হিন্দু মুসলিমে সাপোর্ট করতাম না। সব মিলিয়া মানে যে দুখ দেয় তার মানে নিন্দা জানাইতাম, তার উপরে প্রতিবাদ করতাম। কিন্তু আমরা ওই যে জাত আলাগ আলাগ করায় গিয়া মানে বিভ্রান্তি শুরু অইছে গিয়া। এই বিভ্রান্তি শুরু হওয়ার কারণে গিয়া অইছে কিতা, যে বলে অমুকে মাইর খান নি, বলে আমি কিন্তু কিতা করতাম, আমি চুপচাপ বই রই। কিন্তু হালাকে কেউরর পিঠ খালি যাইতো না তো। আইজ আমার বাড়ি, কাইল তোমার বাড়ি অইবো, পরশুকু তান বাড়ি অইবো। ওটা করি করি শিখ ইসাই থাকি লইয়া যা আছইন, সবরও পিঠো মানে যতটুকু চাপ পড়বো, তখন সারা মিলিয়া কইবো বলে, "ইস, অমুকে পয়লা যতটুকু দুখ পাইলো, তখন যদি অনো বন্ধ করতাম, তখন তো আইজ আমার পিঠে চড়ে না তো।" কিন্তু ইয়াদ রাখিও, মানে কেউরর পিঠ কোনোদিন খালি যাইতো না তো। যত সময় পর্যন্ত শুরুয়াতে আমরা শুরুয়াতে বন্ধ করতাম না, আর বন্ধ করা যদি এগুলো সাপোর্ট করিয়া মানে হকলে যদি মানে বন্ধ করি না, আজকে আমার পিঠিত পড়লে কালকে তোমার পিঠিত পড়বো, এখানে ইয়াদ রাখিও, কেউরর পিঠ খালি যাইতো না এত। যার কারণে সময় আছে, আবো যে কোনো জায়গাত যে কোনো ধরনের বিভ্রান্তি হোক, সব মানে জাপ দিয়া পড়তাম, যাতে ইলা আর মানে বিভ্রান্তিটা মানে অন্যদিকে আর ফেলে না, অনো শেষ করে দিতাম। যদি এখানে যদি আমরা স্টপ দেই না, তাহলে অইব কিতা, আগেদি বাড়িয়ে যাইবার, আগেদি বাড়িয়ে যাওয়ার বাদে পরে সারা মানে আত্তির আন্ডা লইয়া মানে যাইতে লাগবো পারবো। যার কারণে আত্তির আন্ডার মালিক অইবার আগে মুরগির আন্ডারও মালিক থাকা ভালা। বুঝতেছি নি? এখন যে অবস্থা শুরু হইছে, যেদিকে যাইবায় ওদিকে খালি ফসাদ, খালি ফসাদ, খালি বিভ্রান্তি দেখবায়। এই বিভ্রান্তিটা শুরু করে কে? ও তো আমরার মতো মানষে। এরার না কোনো জাত আছে, না ধরম আছে। বালা করে মানে ইনকোয়ারি করলে দেখা যাইব যে মানে না কোনো জাত তারার পরিচয় পাওয়া যায়, না কোনো ধর্ম পরিচয় পাওয়া যায়, কোনো কিছু নাই। এরা মানে জানোয়ার থাকি আরো বদতর অইলো গিয়া। আমি কইয়ার যে এই ধরনের যারা বিভ্রান্তি সৃষ্টি করে, এরা জানোয়ার থাকি আরো বদতর। আজকালকে মানে জঙ্গলর জানোয়ার আমরা প্রায় সময় মানে দেখি যে মানে অ্যানিমেলস মানে হামাইয়া যদি আমরা দেখি, তো ছোট যদি একটা বাচ্চা যে কোনো এক জানোয়ার মনে করলো সিংহ হোক বা টাইগার হোক, তার সামনে মনে করলো মানে খানির বস্তু পাইছে, কিন্তু দেখে যে ছোট বাচ্চা, কিন্তু হে ওই করে খায় না, তো ছাড়ি দে। তার অইলো যে বলে বোকা, কিন্তু খাইলিতো, কিন্তু খায় না। তার মাঝে মানবতা আছে, কিন্তু আমরা মানুষ অইয়া আমরা মানুষের মাঝে এই ধরনের মানবতা নাই, যাতে দেখা যায় যে এই ধরনের জানোয়ার থাকি মানে আমরা আরো বদতর অইয়া চলিয়ার। এর কারণে যে মানে আমরা যে কোনো মানুষে যে কোনো জাতর ভাই হোক, মানে সারাও তো আমরা ভাই অইলাম গিয়া।
যদিও কোনো মানুষে যদি ইয়ে করে, দুখ পায়, তারে মানে দুখ থাকি মানে উদ্ধার করতাম, অন্যরে ইলা দুখ দেওয়া মানে ইয়ে করতাম না। আর যে দুখ পার তারে শান্তি দিতাম, আর যে দুখ দের তারে শাস্তি দিতাম। যদি আমরা ওখান থাকি শাস্তি দিয়া যদি তারে রাখি না, তাহলে মানে এইটা বিভ্রান্তিটা মানে ফেলিতে থাকবো। আজকে অন্য হইছে, কালকে অন্য জায়গায় হইব, হয়তো আইজ হইছে নাগাল্যান্ড, কালকে আসাম হইব, পরশুকে মিজোরাম হইব, এরপরে মানে মেঘালয় হইব, এরপরে অরুণাচল হইব, মানে একটা পর আরেকটা মানে হইতে থাকবো। যার কারণে আমরা দেখানো যেগু হয় মানে ছোট থাকি ছোট থাকতে সময় আমরা কন্ট্রোল করে দিতাম, কন্ট্রোলের বাইরে যাওয়ার পরে আমরা মানে পারতাম না এত মানে, যার কারণে সবও মানে লাঞ্ছিত বঞ্চিত হইমু। এর কারণে যে ভাই আপনারা মানে আমরা এই বিএন হিলসের মানে পক্ষ থাকি মানে যে আমরা এই ধরনের কাজকর্ম যারা করে এরার মানে ধিক্কার জানাইয়ার, যাতে এরা কাজ আর করতো না হতো। আর সব মানে এক প্ল্যাটফর্মে হইয়া মানে যে মানসিক হিসাবে মানবতা বজায় রাখিয়া আমরা চলতাম। আর আমরার এই চ্যানেলটারে সাপোর্ট করবা, বেশি বেশি করি like, share, comment করবা, অন্যরে দেখার সুযোগ দিয়া দিবা। আর আমার পাশে আছেন আমার এক ভাই, ভাইয়ে কিছু কথা কইবা, এরপরে ইনশাল্লাহ আরো আছেন মানুষ মাতিবা। আর আমার ভাইও বাড়ি থাকি আইছেন, একদম মানে তরতাজা নয়া নয়া মাত লইয়া, দেশো কিছু ফসাদ হইলে তান জানা থাকবো ইনশাল্লাহ, তাইন মানে ক্যামেরার মাঝে তুলিয়া রাখবা। আর আমারও এক সাথী আইতরা, আইয়া ইনশাল্লাহ মানে ইয়ে করবা। আর আমারও রাজীব মামু আইছইন, তাইন ইনশাল্লাহ মানে কিছু মাত রাখবা। তাইন কয়েকদিন থাকি বার চাইতরা যে মানে ক্যামেরার মাঝে আইয়া তাইন মাত মাতিতা করিয়া মানে বার চাইতরা। যার কারণে আপনে ইনশাল্লাহ মাস্ক নিচে দি হরাইয়া ঠান্ডা ইনশাল্লাহ রুমের ভিতরে হিটার জ্বালাইল আছে, আপনে আউক্কা, আইয়া দুই চাইরটা মাত মাতউক্কা।
আমরা বিএন হিলসর অফিসো আল্লাহ দিলে হিটারও আমরা সুযোগ সুবিধা করছি, আপনারা সবাই
ও আমার ভাই মাতিবা জুবাইর আহমদ সাহেব, তাইন বড় মানে গুরুত্বপূর্ণ মাত জানইন, ইনশাল্লাহ আপনে রাখবা। আর যদি আমরা মাতর দ্বারা কোনো কষ্ট পাইয়া তখন ইনশাল্লাহ আমরা ভাই না চাইয়া মানে নিজের ছোট ভাই হিসেবে মানে হলো আপনারা মাফ করে দিবা। আর আমার জুবের ভাই কিছু কথা কইবা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স সকল, আমরা একটু আগে ফেসবুকেও লাইভ দিছি, একটু আগে আমরা ফেসবুকেও লাইভ দিছি, আপনারা দেখতে পাইছেন। আর এখন আমরা মোটামুটি ইউটিউবেও লাইভ দিয়ার মোটামুটি দেশের হালচাল লইয়া। কিন্তু আপনারা তো সবকিছু দেখরা, আজকাল তো সোশ্যাল মিডিয়ার জমানা, ছোট থাকি ছোট আর বড় থাকি বড় সবকিছু মোটামুটি আজকাল মোবাইল খুললেও সারার মোটামুটি চকুর নজরও মোটামুটি। আর মোটামুটি আজকাল সবর ঘরে ঘরে দুইটা, চারটা, পাঁচটা করি মোবাইল আছে আল্লাহ দিলে। সবে মোটামুটি আজকাল ভাত না খাইয়া মোটামুটি থাকা যায়, কিন্তু মোবাইল না হইলে মোটামুটি থাকা যায় না। এটা তো এখনকার সময় লাই বাস্তব। কিন্তু যেটা ঘটনা অকল অইয়া যার আপনারা সবর সম্মুখে, ওটা নিয়া আপনারা সবে প্রতিবাদ করউক্কা। মানে আমরা করিয়া, আমরা না করিয়া পারিয়ার না, কিন্তু আমরা সব বিএন হিলসর টিম মেম্বার আমরা সারা বেরিয়ে মোটামুটি প্রতিবাদ করিয়ার। আপনারা মোটামুটি পইলা আমরা গুজারিশ অইল গিয়া আমরার চ্যানেলটারে সবে সাবস্ক্রাইব করবা, Plus like, comment, share করিয়া অন্যরে দেখার সুযোগ করি দিবা। তাহলে আমরা অসংখ্য আপনারা সাপোর্ট করতা, আমরা আপনারা অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ দিয়ার আপনারা। আর আরো আগে দিয়ে আমরা একটু সাপোর্ট করি দেখুয়া। মোটামুটি আপনারারও মোটামুটি আসামর ভাই আইন আমরা মোটামুটি, আর আমরা মোটামুটি হিলস এরিয়াত থাকি, কিন্তু আপনারা তো সব কিছু দেখরা আমরা কিলা মোটামুটি জার্নি করিয়ার, আর আমরা জার্নিটা যাতে সফল হয়, আপনারা আমরা একটু একটু সাপোর্ট করুক সবে মিলিয়া। আর ইনো যেটা বর্তমানে চলে, এটা তো আমার দুই ভাইয়ে কইয়া হারছইন, আর নিজেও তো ছোট মোটো হিসাবে আর কিতা কইতাম, মোটামুটি ঘুরি ফিরি ওটাও আর যে আমরা মানবতার খাতিরে বর্তমানে যেটা পরিস্থিতি শুরু হয়েছে, ওটা আমরা রক্ত মাংস শরীর থাকলে যে বা যারা খড্ডা ওটা আল্লাহ দিলে ওটাতে তো বঞ্চিত কুয়া। আমরা শান্তি দেশ, শান্তি হিসেবে থাকতে চাই, বুঝছেন নি? আর ওলা শান্তিটা থাকতে দেন, বুঝছেন নি? আমরা হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, বুদ্ধ, খ্রিস্টান সব ভাই ভাই। আত কাটিলে রক্ত বাড়াইলে এগুলোর কোনো কালারও নাই, কোনো নামও নাই, কোনো জাতও নাই, লালও লাল। ওটার লাগি ঘুরি ফিরি ওটাও দিয়ে বুঝাইতাম চাই, যাতে যে বা যারা মোটামুটি এই যে তার নোংরামি কাজ করডা বা করিয়া যাইতরা, কোন উদ্দেশ্য করডা ভাই, এই আমরা জানি না। আমরা হয়তো মাতটা তো কড়া ভাষায় হয়ে যার, কিন্তু আপনারা কাছে অনুরোধ যাতে ওটা বন্ধ করুক কুয়া, এটা আমরা সমাজও তোমার অশৃঙ্খলা বিশৃঙ্খলা সৃষ্টি হয়, বুঝছেন নি? আর আমি বেশ কিছু কইতাম চাইয়ার না, আমরা ডাইরেক্টর সাহেব আছেন, তাই কিছু মাতিবা। আর আমরা ভিডিওটা বেশি বেশি করে like, comment, share করিয়া সাবস্ক্রাইব করে দিবা। আর আমরা সাপোর্ট করতে অসংখ্য, আর আমরা আরো আপনারা সাপোর্ট লাগে। আর আমি ওটাও কইয়া আমার বক্তব্য ওখানেও শেষ করলাম। আমার ডাইরেক্টর সাহেব আইবা কিছু। আচ্ছা, লতিফ ভাই মাতউক্কা কিছু। তাইন আমরা অইলা কি মোটামুটি টিমর মাঝে মুরব্বী, বুঝছেন নি?
ঠিক না মুরব্বী কই না, আপনারা মুরব্বী কইতে হয়তো আমরা ফাঁকটা পুরা মুরব্বী হইলে না, আমি ঠিক না মুরব্বী হইলাম।
বুঝছেন নি? ওটার লাগি আমরা, না, না, আমরা মোটামুটি সারাটাই বড়, আর আমরা সারাটাই বড় হিসেবে আমরা ভাই হিসেবে ইজ্জত দিই, আমরা টিম মেম্বার আছে তাই মুরব্বী, ওটার লাগি এই সারার সামনে মুরব্বী না আরি, কিন্তু আমরা মুরব্বী, বড় ভাই এগু মারলেও মোটামুটি আমরা মোটামুটি চোখ মুজে যাই গিয়া, আর ধাক্কা মারলে তাই মোটামুটি কইন না, হুরু ভাই মারিচ্ছে ধাক্কা, বুঝলেন? ভাইয়ে যথেষ্ট আমরা মারিন না চলে, বুঝছেন? কত মায়ার ভাই, বাড়িত গেছিল এক মাস হইয়া আইছে, আমরা মোটামুটি কান্দিতে কান্দিতে শেষ।
আপনারা শুনছেন আমরা মানে ওই যে কমজোরি বলা বক্তব্য ওটা, কিন্তু এর মাঝে মানে সারা তো আর মনে করলে একবারে ফালাইবেন না, দুই চাইর মাত্র কিছু আপনার তো কামো লাগবো। যে আপনার কামো লাগে, ওখানে তো যদি আপনারা আমল করেন, ইনশাল্লাহ ইন্ডিয়াতে এলা চলে, এলা চলতো না, কিন্তু বহুত আগে দিয়ে যাইব।
বেশক।
আর আমরা ওই যে পরিস্থিতিত লইয়া যাইয়া, আমরা আমরারে গাতো দিলাই।
যে খালি আমি গাতো যাইয়ার ইলা নায়, আমরা আমরারে গাতো দিলাইয়ার। যার কারণে গাত থাকি আমরা উদ্ধার হইতাম। আমরা থাকি আরো ছোট ছোট অনেক দেশগুলা আছে আশেপাশে, কিন্তু এরা আমরা থাকি আরো বহুত আগে গিয়া আছে। তারার মাঝে মানসিকতা আছে, মানবতা আছে। আমরার মাঝে এই ধরনের মানে কাজকর্মগুলা যেটা আছে, এটা মানে আমরার কাছ থেকে গেছে গিয়া। যার কারণে আমি আগে কইছি, আপনারা শুনছেন যে মানে আমরা যে ধরনের চলাফেরা এই দুনিয়াত করিয়ার, আমরা থাকি মানে আজকালকার মানে জঙ্গলর জানোয়ার যারা আছে, বহুত মানে ভদ্রতা হিসাবে চলাফেরা করে। যাহাতে জানোয়ারর খাসলত আমরা মানুষ হইয়া না লইয়া, মানুষর খাসলত মানে আমরার মাঝে থাকতো। যে জায়গাত যে কোনো মানুষ, যে ধর্মর মানুষ হোক, কিন্তু হে তো আসমানের তলে আর জমিনের উপরে বসবাস করে, অন্য কোনো জায়গাত নাই। আর যে কোনো মানুষ মানে দুনিয়াত পয়দা হোক মানে, হে তো মানে মানুষের কাছ থেকে ফয়দা লইছে, কোনো জানোয়ারের কাছ থেকে তো ফয়দা লইছে না। কিন্তু আমরা মানুষের কাছ থেকে ফয়দা লইয়া যে আমরা জানোয়ারের যে খাসলতটা দেখাই, যার কারণে এগুলো আপনাদের মাঝে কিলা লাগে কইতাম পারি না। তো আর যারা যে মানে মানুষ হইয়া জানোয়ারের যে চলাফেরা করতে, জানোয়ারের যে খাসলত করতা, যার কারণে খাসলতটা আপনার তো অনুরোধ করে দইয়া জোর করে মানে
বেশি বেশি করে জলদি জুড়উক্কা লাইভো।
যে আপনারা এই ধরনের কাজকর্মগুলা করা বাদ দেখুয়া।
আর কমেন্ট করবা বেশ করিয়া।
মউত সবর আছে, ইয়াদ রাখবা এক জিনিস, মউত সবর আছে। যে খালি আমি যে দুনিয়াত আইছি আর আমার কাছে রাজত্ব আইছে আর আমি বাদশাহী পাইলিছি আর আমি মানে যে মানে কইলাম আসমানো উঠে জমিলে কোনো ব্যাপার না এত, ইলা আরো বহুত বাদশা অকল আছলা, সারা মাটির তলে যাইতে লাগছে।
নমরুদ, ফেরাউন, সাদ্দাদ সব চলে গেছে।
যাইতে লাগছে। যার কারণে ইয়াদ রাখো যে মানে মউত গলাত আছে, দুনিয়াত আওয়ার পরে মউত গলাত লাগাইল আছে। যার কারণে চিন্তা মউত করো, আসমানেদি না চাইয়া জমিনেদি চাও বলে আইজ মরি আর কাইল মরি আর 50 দিন বাদে মরি আর 50 বছর পরে মরি, কিন্তু ও মাটি ও মাটি আমরারে খাইতো, কিন্তু মাটি আমরার পাওর তলে।
একদিন যেতে হবে।
সব সময় মাটির দিকে চাইয়া চলাফেরা করলে জিয়ান দরবার ফসাদ যেটা আছে ওটা আমরার মাঝ থেকে দূরে থাকবো।
আমরার লাইভটা আপনারা সুদৃষ্টিতে দেখবা। আমরা মোটামুটি মাতর কথার মাধ্যমে হয়তো কর্কশ ভাষার মাতটা হইছে, কিন্তু আমরা দুঃখে জ্বালা যন্ত্রণা প্রতিবাদী ভিডিওটা বানাইছি, লাইভটা করিয়ার। তবে আমরার সুদৃষ্টিতে দেখবা, আমরার লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবা। আর যেগুলো সাবস্ক্রাইব করছেন না আমরার চ্যানেলটারে, অনুরোধ করিয়ার আপনারার কাছে যে আমরার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করিয়া সবার সামনে ফেলাইয়া দিবা, যাতে মোটামুটি সবর কানো পৌঁছে যে আমরা যেলা আছি ভাই ভাই ওলা ভাই ভাই থাকতে চাই চিরজিন্দেগি। মোটামুটি এই ছোট জিন্দেগিত মোটামুটি অশৃঙ্খলা বিশৃঙ্খলা করিয়া যাতে আমরা সমাজও তোমার লাঞ্ছিত বঞ্চিত যাতে না হই, এটা তো আমরা ঘুরি ফিরি আমরার ক্ষতি অর, কেউরর ক্ষতি অর না, বুঝছেন নি? হয় আমার হয় না আমার ভাইর অর, আমার ভাইর অর না আমার অর, মোটামুটি ঘুরি ফিরি ক্ষতিও আমরার অর। যারা হাসির ঠাট্টা কররা, এরার কিচ্ছু না, ঘুরি ফিরি দেখবা এরা তারার একদিন এরাও মোটামুটি লাঞ্ছিত বঞ্চিত হইব, কিন্তু এখন হয়তো গদ্দির ছুটে মোটামুটি এটা চকুত লাগের না, কিন্তু একদিন লাগবো, একদিন কান্দিয়া কোনো কুল কিনার মিলতো না, বুঝছেন নি ভাই? এখন কিন্তু ঘুরি ফিরি মাত তো সারাও জমাইয়া মাত হয়ে গেছে, কিন্তু আমরার লাইভটা সুদৃষ্টিতে দেখবা, আর আমরার মাতর মধ্যে কোনো ভুল ত্রুটি হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবা, আর বেশি বেশি করে আমরার লাইভটারে শেয়ার করিয়া সবার সামনে ফেলাইয়া দিবা, যাতে ভিডিওটা মোটামুটি সবার জিয়ত গিয়া পৌঁছে, মোটামুটি চ্যানেলে গিয়া পৌঁছে, আর সবে আমরার চ্যানেলটা বেশি বেশি করে সাপোর্ট করউক্কা। আমরা আপনারাও তোমার আসামর ভাইয়াইন, ইন্ডিয়ারও ভাইয়াইন, মোটামুটি আমরাও আপনারার হিলস এরিয়া একটা থাকি, কিন্তু আমরা যেটাও মোটামুটি দেখি আর আপনার সাথে শেয়ার করি, আর প্লাস এটা আমরা দেখি আর না মাতিয়া পারিয়ার না হিসাবে আমরা মোটামুটি প্রতিবাদী ভিডিওটা বানাইছি বা বানাইয়ার। লাইভটা আমরা বেশি করে দ্রুত গতিতে শেয়ার করবা।
আজকের ভিডিও আমরা ওখানে মানে সমাপ্ত করলাম।
হ্যাঁ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আইছইন, বেশি বেশি জুড়িছে, আরো বেশি করে জুড়ুক্কা, সবাই লাইভটা একটু একটু শেয়ার করুক্কা মোটামুটি।
ঘুরি ফিরি এক মাত হইল গিয়া। বুঝছেন? যাতে মনে করলাম যে কোনো ধর্মর মানুষ হোক, মানে সব মানে যাতে এক তালো খাইয়া বাঁচতাম পারি, ও দৃষ্টি হিসাবে মানে এই যে ভিডিওগুলা মানে তুলিয়া রাখা হইছে, অন্য আর কোনো ইয়ে নাই। ইলা নাই যে মনে করলে যে বলে ইয়ে করলে সবে ওই লগে যে মনে করলে যদিও ডাল ভাতও যদি খাই, খাইয়া শান্তিতে মানে পেটো ভাতটা রাখতো, মানে থাকতো। আর যে খালি যে মাছ মাংস খাইয়া আর পরে যদি অশান্তি করে।
আমার লাইভটা কেমন লাগছে আপনারা সম্মুখে কমেন্টের মাধ্যমে বলে দিবেন একটু। আর আমরা মাতো কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হইলে ওটাও কমেন্টের মাধ্যমে বলবেন। আর বেশি বেশি করে দ্রুত গতিতে আমরা লাইভটা একটু শেয়ার করে দেন প্লিজ, দয়া করে প্লিজ। আর আমরার লাইভটা কেমন লাগছে, কিরকম লাগছে, আপনারা কমেন্টের মাধ্যমে একটু বলেন। ও, আমরার ডাইরেক্টর সাহেব আইছইন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমরা বিএন হিলসর ডাইরেক্টর সাহেব, তাইন একটু কথা সম্মুখে, তাইন একটু অলপ ব্যস্ততার মাঝে আছলা, এখন মোটামুটি তাইন কথা করবা, আপনারা শুনবা একটু।
আবু কিন্তু মাত রইছে।
জি, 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 জি।
জরুরি হিসাবে মাত মাতিবা আমার ডাইরেক্টর সাহেব, মানে গুরুত্বপূর্ণ মাত মাতিবা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
না, সিরিয়াস ম্যাটার অ্যাকচুয়ালি ইলা কওয়া হয় না, অ্যাকচুয়ালি মাত ঠিক আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
অপেক্ষাত আছলাম আপনার।
ও ডাইরেক্টর চেয়ার গুলুয়ে মানে উলট পালট খাইতরা অন্য।
মানুষ বাকি বাক্কা মানুষ আছইন না, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ভিউয়ার্স, অ্যাকচুয়ালি সিরিয়াস ম্যাটার নিয়া অ্যাকচুয়ালি হাসি খুশিতে মাতাটা অ্যাকচুয়ালি ভালা লাগে না। আজকে বিগত কয়েকদিন থাকি আপনারা অবগত আছেন যে আমরা তো সোশ্যাল মিডিয়া যারা অ্যাক্টিভ আছি এরা, আর যারা ঘরে ঘরে দেখবা একটা, এখন তো আর সোশ্যাল মিডিয়ার জমানা, ঘরে ঘরে বেটাইন বেটিন সব মানুষের কাছে সোশ্যাল মিডিয়া আছে। অ্যাকচুয়ালি আপনারা আপনারার জায়গা থাকি দেখইন জানি, মানে মানিয়া নিতে পারতা না যে মোবাইল খোলার পরেও কি পর্যন্ত জ্বালাতন শুরু হইছে আর আমরার মাঝে, মাইনরিটি হউক্কা, যে কোনো ধর্মাবলম্বীর মাইনরিটি হউক্কা, আপনারা বিলকুল এটা জানা রাখুক্কা, মানে ও মারিল রে, কাটিল রে, ধরিল রে, এই নি সেই নি, ওতানি বগাইরা বগাইরা, ইটা আপনারা আছইন না, না আপনারা ভিউয়ার্স কমেন্টসের মধ্যে জানাইবা, কইবা। ইউটিউবও তো আজকাল মানুষে বেশ ফোকাস করে না, যদি বালা মুদ্দার কোনো কথা পাইতে হয় বা সেন্সিটিভ কোনো ম্যাটার পাইতে হয়, তাহলে আপনারা ইউটিউবও গিয়া দেখবা। আপনারা বর্তমানে ফেসবুক এটা মানুষে আজকাল একটু স্ক্রল করে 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 মানে জাস্ট মানে দেখেও মানুষে ইগনোর করে যায় গিয়া। যার কারণে আজকে ভাবলাম একটু লং টাইম নিয়ে লাইভের মধ্যে আইয়া একটু আলাপ আলোচনা করা যাক, যেহেতু আমরা টিমের সদস্য মানুষ পাঁচ জনের সাতজন, সবরও মনে একটা আবেগ বা মনে একটা মানে কয়েকদিন থেকে বিরক্ত যেন পুরা টিম যে সময় জমা হইমু, ওই সময় একটা জুমুত্তুর প্রতিবাদ আমরা করবো। তো আজকে এই ব্যাপারে আমি ফেসবুক লাইভও গিয়া করছে, করার বাদে আমি মাতি একটু সময় কাজ আসলো, আমি গেছিলাম, আবার সদস্য হকলে বলে না আপনি একটু মাতইন। তো আজকে মজবুর মাততে সময়। ভিউয়ার্স, আপনারা একিন মানইন, একিন জানইন, সোশ্যাল মিডিয়াত থাকিয়া যদি আমরা কোনো অ্যাঙ্গেলে না কোনো অ্যাঙ্গেলে যদি প্রতিবাদ না করি, তাহলে কিন্তু আমরা পিঠ খালি যাইত না। খালি আমরা নাই, যে কোনো ধরনের মানুষ যারা তোড়পাড় করের বর্তমানে সমাজের মধ্যে, আপনারা 2025 এর লাস্টের দিকে একটা জিনিস দেখছেন না, না, এই বছর কতদিন দেখলাম এক ধরনের মাইনরিটির উপরে কিছু নির্যাতন বা কিছু একটু সমস্যা চলে, আমি নাম লইতাম না, কিন্তু ইদানিং দেখলাম যে আরো কিছু মাইনরিটির উপর যে এত ভয়ঙ্কর রূপে এরা নাম ধরি ধরি, ক্রিসমাসর যেটা আপনার পণ্য যেগুলা আছে বা একটু এটা খুশি উদযাপন করতে গিয়ে একটু কিছু জিনিস যেটা আছে, ওগুলা আপনার মানে রাস্তার মধ্যে ইটাইয়া ইটাইয়া ফেলার। তো এতে বোঝা গেল যে খালি আমরা টার্গেটও নাই, খালি আমরা যে মাইনরিটি আমরা টার্গেটও নাই, আরো কিছু মানুষ টার্গেটও আছে। তো এটা টার্গেট থেকে বারইতে হইব, বারইতে হইব। আর এরা যারা করে, ওরা আমার দুই একজন ভাই আগেও কইছে না, এটা আমারও মানে মনের মানে এটা কথা সত্যি যে ওরার কোনো জাত পাত ধর্ম নাই, ওরা অ্যাকচুয়ালি অশান্তি ফেলাইতে চায়, ওরা চায় দুনিয়ার মধ্যে একটু দাঙ্গা লাগুক, একটু ইয়ে হোক, বাদে কিতা জানেন নি, মানে রক্ত, মানে ওরা যারা আছে তো ওরা আগে দিয়ে যাইবো, আর যারা নাই এরারও নাই হইব।
তো ভিউয়ার্স, আমরা প্রতিবাদ করি, আমরা আমরার জায়গা থাকিয়া আমরা মনে করি আমরা এই দেশের নাগরিক, আমরা সব জাতি পাতি নির্বিশেষে আমরা সব মিলিয়া থাকতে চাই। অ্যাকচুয়ালি আপনারা দেখবা, আমরার গাঁওত যদি বা আপনার গাঁওত বা আপনার গাঁওত, যে যার গাঁওতে দেখবা, অন্য যদি কোনো ধর্মাবলম্বী অন্য কিলা পর্যন্ত মিলিয়া আমরা চলি, কি পর্যন্ত আমরা একে অন্যর রেসপেক্ট। আমি এই মুহূর্তে লাইভে মানে একটা ভিডিও দেখে আইলাম যে আমাদের কমিউনিটির মানুষে লাগা পার্শ্ববর্তী মানুষের ঘরে খানি নাই, হিন্দু সম্প্রদায়ের মানুষ, ওরা চার যেন আমি যদি বউ শুটিং ফুটিং করিয়া চলে, আমার লাগা বাড়ির মানুষের ঘরে খানি নাই, এটা কোনো ধর্ম তো ইলা ইজাজত দেয় না। তো এটা আমরা মানি, এটা আমরার বিশ্বাস। আর খাস করিয়া যে মুসলিম, আমরা এটার পুরা আকিদা এবং বিশ্বাস, যদি অন্য ঘরের মানুষ ভুকা থাকে আর আমি যদি ঘরে যদি খুব মসমসাইয়া খাই, তাইলে এটা কিন্তু আমরার ধর্ম এটা নাই। যদি আমার ঘরে যদি কোনো মাংসর গন্ধ বাইর হয়, তাইলে লাগা রুমের মানুষের নিয়ে দেয়, এটা হইলে আমাদের ইসলামে বার্তা দেয়। তো আমরা জানি আপনারা জায়গার থাকিও আপনারা এটা বার্তা থাকবো, এটা অবশ্যই। কিন্তু কয়েকজন মানুষ আঙ্গুলিত গণা যায়, যাইয়া দেখবা আপনার, ওরা অশান্তি ফেলাইতে চায়। আজকে ইদানিং আমরা দেখলাম দেহরাদুন ধর্মনগরের একজন লোক, আপনারা অবগত আছেন, দেখছেন যে কি পর্যন্ত মানুষের নাম ধরে ধরে ইসাই ধর্মাবলম্বী হওয়ার পরে মানুষটা মারা গেল, মানুষটা মারা গেল। আসামর মধ্যে দেখলাম, আসামর মধ্যে দেখলাম, মানে মানুষ, মানে এই যে ক্রিসমাসের সামান পর্যন্ত মানুষের মানুষের বিক্রি করতে দেন না। এটা কোনোদিন আমরা দেখছি না 2025-এর লাস্টে। এটার ইঙ্গিত কিতা দেয়? আগামী দিনে যে আপনারা বুঝবা 2026 কিতা আর বা কিতা না, এটা সারা বুঝবা। এটা একটা কথা না কইলেও নাই। আমরা যে জায়গার মধ্যে থাকি বা যে জায়গার মধ্যে আমরা ছোট মোটো কাজ কারবার করি, এই জায়গার মধ্যে আমরা এত শান্তিতে আছি, আরে আলহামদুলিল্লাহ, আপনারা বিশ্বাস করেন, এত শান্তিতে আছি, এটা মানে ভাষায় প্রকাশ করার মতন নয়। কিন্তু ওই যে বারে দাউ দাউ করে আগুন জ্বলতাছে, ওরার আগুনের ধোঁয়ায় এখানে পর্যন্ত ইয়া টাচ করে। আপনারা যদি শিক্ষিত সমাজ হইন, তাহলে আপনারা বুঝবাইবা আমার মাতর অ্যাঙ্গেলটা কোনটা। মানে জায়গায় জায়গায় অশান্তি বিশৃঙ্খলা সৃষ্টি করানোর কারণ হইল গিয়া, মানে মানুষে মানুষের হেয় নজরে দেখুক, মানে একটু দাঙ্গা সৃষ্টি করার উদ্দেশ্য। তো আমরা এটার থেকে বিলকুল আমরা পরিষ্কার, আমরা এটা চাই না। একে অন্য সব মানুষ মিলিয়ে চাই। আমরা সোশ্যাল মিডিয়া যারা পেজার অকল ভাইয়াইন আছেন তারা, আরে ভাই, রোস্টগিরি না করিয়া কমসে কম আপনারা প্রতিবাদ করেন। আমরা শান্তির বার্তা দেই মানুষরে। বা আপনে যদি ইলেকট্রনিক মিডিয়া যদি গড়িয়ে উঠতা পারেন আপনে বালা করি, তাহলে ইয়াদ রাখবা আপনার পরে হাজারো না বড় লাখো জনতা আপনার পরে থাকবো। আর আপনার এই চ্যানেলের জরিয়ে বহুত মানুষের বহুত জিনিস সলভ হইব আপনার জরিয়ে। যার কারণে বর্তমানে সোশ্যাল মিডিয়া একটা এমন একটা প্ল্যাটফর্ম, আমরা আমরার জায়গার থাকি বিলকুল মজবুতি হিসাবে আমরা এটার প্রতিবাদ করি, যেন ধর্মনগর হোক আর আসাম হোক আর মানে উত্তরপ্রদেশ হোক আর দিল্লি, যে কোনো জায়গার মধ্যে আমরা শান্তি চাই। আর খাস করে বর্তমানে থুড়া একটু ফেলিলে আমরা একটু বেশ ফেলাইতে চাই, আমরা একটু আবেগ না হইয়া একটু বালা করি বুঝিয়া শুনিয়া একটু কথা করিয়া সোশ্যাল মিডিয়াতে কথা কই যেন ভালা হইব। তো ভিউয়ার্স, আজকে আমি মনে করি আজকের লাইভ আমরা যতদিন থাকি আমরা পেজও কাজ করিয়ার, অন্তত পক্ষে আমরা টিমর মধ্যে যে এত জজবা দেখছি আজকে, মানে এটা আমি মানিয়া নিতাম পারছি না যে <coughs> আমরা এই ধরনের ভিডিও যে আজকে লাইভও বানাইমু বা কইমু।
কিন্তু সবর এক মন যেন ভাই খালি তো ভিডিও বানারায়, টুকটাক যেটাও বানাও বানাও, কিন্তু প্রতিবাদমূলক তো কোনো আর ভিডিও না, ফির তো আমরা খালি যান না। ও যেন একটা মন আজকে সবর একমত হই, আমরাও চাই যেন আগামী দিনও আমরা ওলা সোশ্যাল মিডিয়া কাজ করমু, আমরা সোশ্যাল মিডিয়াত কাজ করার আমরা ইচ্ছা, আমরা চাই আমরার পেজটা একটু গ্রো করুক, আপনারা আমরার পাশে থাকইন, পাশে থাকবা, আপনারা আমরারে সাপোর্ট করবা, আমরার ভিডিওটা কমসে কম মানে কমসে কম দেখিয়া কমসে কম সাবস্ক্রাইবটা করবা। কেনে জানইন নি, ইলেকট্রনিক মিডিয়ার এত পাওয়ার, আমি নাম লইতে চাইয়ার না পেজ আর হলো, ওরা যদি কোনো জিনিসের ডাক দে, তাইলে দেখবা ওরার করে লক্ষ জনতা মানে পাশে থাকে। তো আমরারও ওলা একটা মন আছে, আমরা চিন্তা ভাবনা আছে যেন আগামী দিনে এই সোশ্যাল মিডিয়ার এটা প্ল্যাটফর্ম, যেন এই সোশ্যাল মিডিয়ার ডাকে অন্তত পক্ষে আমরা প্রতিবাদ হিসাবে কোনো জিনিস গড়িয়ে তুলতে চাই। তো আশাবাদী আমরা বিএন হিলসের পক্ষ থাকি যারা আপনারা আমরার পাশে থাকবা, আর আমরার ভিডিও যদি ভালা হইয়া থাকেন তাহলে আমরারে লাইক, শেয়ার করি, কমেন্টস করি আমরারে উৎসাহিত করবা। আজকে এত লম্বা করতাম চাইয়ার না, আরো লম্বা করতেন তো আমার গাড়িতেও ধরে লইছে। তো আমি অ্যাকচুয়ালি আসলাম বাইরে এক জায়গা মোটামুটি, যার কারণে আপনারা আমরার ভিডিওটা দেখে শেয়ার করে দিবা। আর এক কাম করো, আজকে বাদ দাও, একটা প্রিপারেশন নিয়ে বাদ দাও আজকে, ঠিক আছে। ভিউয়ার্স, আপনারা পাশে থাকবা, আর আজকের ভিডিওটা আমরা সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। করবা, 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 করবা।
হয়ে গেছে, হয়ে গেছে।
আমার আবার আধা কিতা।